মমতা ব্যানার্জি সহ তৃণমূল কংগ্রেসকে উপড়ে ফেলার ডাক দিলেন শুভেন্দু অধিকারী।
এখন ইন্দ্রনীলদাকে বরণ করে নিচ্ছেন।
বিজেপির যুব মোর্চার ডাকে আজ উত্তরকন্যা অভিযানের ডাক দেওয়া হয়েছিল। উত্তরকন্যার নিকটবর্তী চুনাভাটি এলাকার সভা থেকে মমতা ব্যানার্জি সহ তৃণমূল কংগ্রেসকে উপড়ে ফেলার ডাক দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বললেন, এই মহিলাকে আর তার দলকে উপড়ে ফেলতে হবে, ছাড়ার কোনো সিন নেই।
এই মহিলাকে, তার বর্বর দলকে উপড়ে ফেলতে হবে, ছাড়ার কোনো সিন নেই। বীর দর্পে হাজার হাজার যুবকর্মী উত্তরকন্যার সামনে দিয়ে মিছিল করে এসেছে। বেড়া জলকামান ভেবেছিল আর একটা উলেন বর্মন করবে, সে সুযোগ আপনারা।
2024 সালের নির্বাচনে ক্যামেরা বন্ধ রেখে তৃণমূল ছাপ্পা ভোটে জিতেছে, ফের সেই অভিযোগ তুলে দলীয় কর্মীদের স্মরণ করালেন। শুভেন্দুর দাবি, এক সপ্তাহের মধ্যে তিনি প্রমাণ করে দেবেন ক্যামেরা বন্ধ রেখে ছাপ্পা মেরে জিতেছে তৃণমূল। তার জোরালো দাবি, 7 দফায় 5000 করে ক্যামেরা বন্ধ রেখে ওরা ছাপ্পা মেরেছে। ভুয়ো ভোটার নিয়েও এদিন সরব হলেন শুভেন্দু অধিকারী। তার হুঁশিয়ারি, রোহিঙ্গা ও বাংলাদেশি অনুপ্রবেশকারীদের একটাকেও তিনি ভোটার তালিকায় নাম থাকতে দেবেন না।
কি করে জিতেছেন 24-এ? উত্তরবঙ্গে পারেননি, নিশীথকে তো হারিয়েছে অরবিন্দ মিনার এসপি কাউন্টিং সেন্টারে ঢুকে। আমি আপনাদের এক সপ্তাহের মধ্যে প্রমাণ করে দেব, ক্যামেরা বন্ধ রেখে ছাপ্পা মেরেছে। 5000 করে ক্যামেরা 7 দফায় 35,000 ক্যামেরা 4 ঘন্টা বন্ধ রেখে ছাপ্পা মেরেছে মমতা ব্যানার্জি।
তার দাবি, পশ্চিমবঙ্গ থেকে লক্ষ লক্ষ ভুয়ো ভোটার বাদ গেলে মমতার আর জেতার কোনো চান্স নেই। নন্দীগ্রাম হেরেছে, এবার গোটা বাংলায় হারবে।
বাংলাদেশ থেকে হিন্দুরা এসেছেন, তারা মোদিজির চোখে শরণার্থী, অনুপ্রবেশকারী নয়। এখানে ভারতীয় মুসলিমরা আছেন, আপনাদের কোনো চিন্তা নেই। মাহফুজা খাতুন আলিদা আছে, এরাও রাষ্ট্রবাদী মুসলিম, আমরা আপনাদের সাথে আছি। কিন্তু রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না।
উক্ত সভায় এদিন হাজির ছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং, নিশীথ প্রামাণিক ও দশরথ তিরকে, যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খা, হজ কমিটির সহ চেয়ারপারসন মাহফুজা খাতুন সহ অন্যান্য নেতৃবৃন্দ।